সুন্দর একটি হাদিসের আলোচনা আমি আজকে আপনাদেরকে শোনাবো। আশা করি আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন। আমরা অলি আবদাল গাউস কুতুবের কাছে আমরা কেন যাই? অলি আবদাল গাউস কুতুবের সোহবতে থাকলে আমাদের কি লাভ? আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে আলোচনায় শুনি যে হক্কানি একজন আলেম, হক্কানি একজন পীর, একজন আল্লাহওয়ালার কাছে যদি কেহ এক মুহূর্ত বসে, এক মুহূর্ত বসার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় ষাট বছর নফল ইবাদত বন্দেগীর সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে সুন্দর একটি আলোচনা আমি আপনাদেরকে বলতেছি, তা হচ্ছে আস-সাহিহু কারিবু মিনাল্লাহি কারিবু মিনাল জান্নাত। এখানে স্পষ্ট কথা বলা হয়েছে যে ব্যক্তি সুন্নি, সহিহ, পিওর, সৎ, আল্লাহওয়ালা, এখানে স্পষ্ট বলা হয়েছে আস-সাহিহু কারিবু মিনাল্লাহি কারিবু মিনাল জান্নাত। যে ব্যক্তি সহিহ, যে ব্যক্তি সৎ, যে ব্যক্তি ওলিওয়ালা, আল্লাহওয়ালা, নবীওয়ালা, ওই ব্যক্তিকে বলা হয়েছে ওই ব্যক্তি কারিবু মিনাল্লাহি, আল্লাহর নিকটবর্তী। আর যে ব্যক্তি আল্লাহর নিকটবর্তী ওই ব্যক্তি জান্নাতের নিকটবর্তী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা অলি আবদাল গাউস কুতুবের কাছে যাই, আমরা অলি আবদাল গাউস কুতুবের পায়রবি করি, কেননা আমাকে আমাকে আমাদেরকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার পক্ষ থেকে আমাদেরকে হেদায়েতের জন্য দুটি নূর আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছে আমাদেরকে সৎ পথে পরিচালনা করার জন্য। প্রথম যে নূর, সেই নূর হচ্ছে নূরে মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নূর আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে যা এসেছিল, যা বর্তমানে এখনো আছে, তা হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফ। পবিত্র কালামুল্লাহ শরীফকে যেই যত বেশি ভালোবাসবেন সে ব্যক্তি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের তত বেশি নিকটবর্তী হতে পারবেন। এখন পবিত্র কালামুল্লাহ শরীফকে আমাদেরকে শিখার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফ কিভাবে শিখবে, কিভাবে পবিত্র কালামুল্লাহ শরীফকে হেফাজত করবে, এই জন্য আমাদেরকে হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামা গাউস কুতুবের কাছে যেতে হয়। কেননা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা ফাতিহায় ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি আমাদেরকে সঠিক সহজ সরল পথ দেখাও, যেই পথে তোমার নিয়ামত প্রাপ্ত বান্দারা রয়েছে, এই পথে তোমার নিয়ামত প্রাপ্ত বান্দারা গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুন, আমরা যেন অলি আবদাল গাউস কুতুবের সোহবতে থাকতে পারি। কেননা যে ব্যক্তি অলি আবদাল গাউস কুতুবের সোহবতে থাকবে ওই ব্যক্তির আমল নামায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তে ষাট বছর নফল ইবাদত বন্দেগী করার সওয়াব দান করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম।